আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের আরেকটা নতুন ব্লগে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন প্রায় চারটা, আমার সব কিছু রেডি, এখন ইফতারি ভাজতে চলে যাব। এমন সময় আরবির বাবা মুরগিওয়ালাকে পাঠাইছে। একটা মুরগিওয়ালা আছে আমাদের, মানে আমরাও ওকে খুব পছন্দ করি, ও আমাদেরকে খুব পছন্দ করে। মুরগি না নিতে চাইলেও জোর করে মুরগি দিয়ে যাবে। এখন ও মুরগি নিয়ে আসছিল, আমি মানা করে দিছি। তারপর ও আরবির বাবাকে ফোন দিছে, ফোন দিয়ে ওকে কি বলছে, পরে আরবির বাবা আমাকে ফোন করে বলতেছে ও ও তো নাছর বান্দা, ও না দিয়ে যাবে না, দেখো দেখা রেখা দাও। মুরগি ফ্রিজে অলরেডি অনেকগুলো আছে, মানে রোজার আগেই অনেকগুলো কেনা হয়েছিল যাতে একদম ঈদ পর্যন্ত চলে যায়, কিন্তু তারপরও এখনও জোর করে মুরগি দিয়ে গেছে। এখন আমাকে এই বাট এখন এইগুলো গুছানো, ইফতারি বানানো, জানি না আজকে সময় মতো ইফতারি বানাতে পারবো কি না, আল্লাহ জানে। সব কিছু এলোমেলো হয়ে গেল, আমার গোছানো সব কিছু ও এলোমেলো করে দিয়ে গেল। এই যে ও মুরগি দিয়ে গেছে, এখানে মনে হয় ষোলোটা মুরগি আছে। এখন এই মুরগিগুলো গুছাইতে হবে। তারপর আজকে ভাবছিলাম আজকে শরীরটা ভালো লাগতেছে না, আর এই মাছ মাংস মাছ মাংস আর ভালো লাগে না, তা ভাবছি একটু ডিম ভুনা করি। অনেকদিন ডিম ভুনা খাওয়া হয় না। যে এই যে ডিম সিদ্ধ করে নিছি, এই যে বুট, এই যে সব কিছু কাটা কোটা রেডি, বেগুনি, ডাল, আলুর চপ। এই আজকে ভাবছি যে বেশি কিছু বানাবো না, এই আলুর চপ, বেগুনি, বুট বড়া এগুলি, আর ওর আব্বা যদি কিছু কিনে আনে, এই আজকে ইফতারি। আর আজকে তেমন কিছু রান্নাও করবো না, একটু ডাল, ঘন ডাল রান্না করবো, আর এই যে ডিম ভুনা। আমার সব গোছানো রেডি। এই যে কর মানে আমি খালি চুলাই দিব, এমন সময় যে এইগুলো এগুলো মানে ও নাছর বান্দা, ও আসলে দিয়ে যাবেই, ওই যে দিয়ে গেছে। এখন ওই যে আরবি এগুলো ইয়া বাড়ি থেকে ইয়ে করে নিয়ে আসলো, এখন এগুলো মানে গুছাইতে হবে, তারপরে ইফতারি বানাইতে হবে। এই যে মুরগি দিয়ে গেছে, মুরগি ও ও অনেক দিন যাবত আমাকে মুরগি দেয় তো, মানে ও দেখতে হয় না, ও ভালো মানে বড় বড় মুরগিগুলোই দিয়ে যায়, মুরগিগুলো বড় আছে। এই যে এখন এই যে এগুলো সব গুছাইতে হবে, তারপর রান্না বান্না। এই যে ইফতার নিয়ে চলে আসছি, আর মাত্র দুই মিনিট বাকি, পারছি অবশেষে। আজকে তো মনে মনে করছিলাম যে আজান পড়ে যাবে, পারবো না, শেষ হবে না। এই যে এগুলো বানাইছি, তারপরে এই যে আয়াতের চিকেন ফ্রাই, আয়াত আর কি শুকনা রোস্টের খাই রোস্ট খাইতে চাইছিল, মানে চিকেন ফ্রাই বড় বড় করে খাবে আর কি সে।
এই চিকেন ফ্রাই তৈরি করছি, আর এই খেজুর, আঙ্গুর, শসা, বুট, শরবত, আরবির বাবার শরবত। এই আজকের ইফতারি। তাহলে সময় নাই, আর এক মিনিট সাতত্রিশ সেকেন্ডের মতো আছে। তাহলে আমরা ইফতার করি, ইফতার করে তারপর কি করতে পারি আবার দেখাবো। এই যে আমাদের মাহেরা বাবু আসছে। আমাদের মাহেরা বাবু এখন রাতের বেলা ব্রাশ করতেছে। মাহেরা বাবু কি করে? এই যে মাহেরা বাবু খেলা করে, দেখি তো, দেখি দেখি দেখি, এই দেখা যায় না তো, এই যে এইভাবে দেখা যায়, এইভাবে মাহেরা বাবুকে দেখা যায় না। হ্যাঁ, মাহেরা বাবু গরমে অস্থির, মাহেরা বাবু ঘেমে গেছে। হ্যাঁ যাও, হ্যাঁ এই যে এখান দিয়ে দেখি, দেখি তো মাহেরা বাবু কি করে। মাহেরা বাবুর মনটা ভালো নাই, আর মাহেরা বাবু মাহেরা বাবুর মনটা ভালো নাই। এই যে মাহেরা বাবু বোনের সাথে কি করে দেখি না। করবা না, করবা না, হ্যাঁ করবা না। এই যে আয়াতাপারে দেখা যায়, যাও আয়াতাপার কাছে যাও।
না,
হুম, যাবা না? ওই যে যাবে না। বাবা আজকে রোজা রাখছো?
হুম হুম হ্যাঁ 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 খেলা করে।
হ্যাঁ রোজা ছিলা? নামাজ পড়তে গেছিলা? হ্যাঁ মায়েরা কি করে? ওদিকে যাও, ওই সাইডে যাও। মায়েরা খেলা করে? ভাত খাইছো? হুম হুম ওখানে যাও তাহলে দেখা যাবে। হ্যাঁ পড়ছো?
হুম A B C D.
কি পড়ছো আজকে? ABCD সরে আট আট পড়ো নাই? ফাইভ বানান করতো। আচ্ছা একটা কবিতা বলো শুনি। আয় আয় চাঁদ মামা, তোমার কবিতা আছে? একটা ইংলিশ কবিতা বলো তো, সুন্দর করে বলো বাবা। এই যে আয়াত ট্যাপ খেলতেছে, আর এই যে ওর ভাই এসে ওর সাথে দুষ্টামি করতেছে। দুই ভাই বোনে অনেক মিল, আবার দুই ভাই বোনে লেগেও যায়। বল বাবা, কি দুষ্টামি করতেছে কেন?
প্যান্ট প্যান্ট আমি প্যান্টটা খুলি, পাসপোর্ট বের করে তারপর তুমি একটা পাসপোর্ট ছবি তুলো।
ছি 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 ছি, তুমি নামাজে যাও নাই এখন?
হ্যাঁ যাই নাই, হ্যাঁ যাই, হ্যাঁ হ্যাঁ আগু দেখি, আগু দেখি, আগু দেখি।
কেন যাও নাই? পচা কথা বলে। এই তোমার স্কুলের নাম কি
আমার শুনলাম বিবি নানা,
বলো, সুন্দর করে বলো।
বিবি নানা, বিবি নানা।
তুমি বলতে পারো না? না
স্কুল না বাবু একাডেমি, বা স্কুল না বাবু একাডেমি হাগু।
বলো আবার সুন্দর করে বলো। বাবু বাবুল একাডেমি, তোমার স্কুলের নাম বাবুল একাডেমি?
হুম,
ও আচ্ছা আচ্ছা। স্কুল কবে খুলবে?
অনেক দেরিতে। হ্যাঁ
এই যে আমাদের আব্দুল্লাহ দুষ্টামি করতেছে।
এটা আমরা।
তা আজকে এই পর্যন্তই, আর ভিডিও বড় করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।